নমস্কার বন্ধুরা, Anjana Ranna Ghor-এ সবাইকে স্বাগত। আবার রান্না করতে চলে এলাম। দেখো আজকেও গ্যাসে করব রান্না, পাঁচমিশালি সবজি রান্না করব। এখানে যে সব কিছু কেটে ধুয়ে রেখেছি, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আজকেও গ্যাসেই রান্না করছি, কারণ আজকেও খুব বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোনো যাচ্ছে না। তো চলো, কড়াইটা গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নে দেব গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো পাঁচফোড়ন। এখন সবজিগুলো দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। আর এই নিরামিষ তরকারিতে কোনো আদা বাটা ছাড়াই ভালো লাগে খেতে, একদম পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একদম সাদা মাটা একটা রান্না। আর একটু ঢাকা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। সবজিটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, এখন জল দিয়ে দেবো।
আবার একটু ঢাকা দিয়ে দেবো। আজকে কিরকম বৃষ্টি হচ্ছে তোমরা দেখো, কি বলবো, প্রত্যেক দিন বৃষ্টি। কালকে শুধু একটু বৃষ্টি কম ছিল, আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই দেখো কিরকম বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির জন্য আমি উনানে রান্না করতে পারছি না, এই জন্য আমি গ্যাসে রান্না করছি। প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। কালকে জামাই ষষ্ঠী, আজকে দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। কোনো বছরই এরকম হয় না এই বছরের মতন। তো যাই হোক, আমি গ্যাসেই রান্না করছি, কদিনে গ্যাসেই রান্না করতে হচ্ছে, কিছু করার নেই। উনানের অবস্থা খুব খারাপ, চারিদিকে জল। তরকারিটা প্রায় হয়ে গেছে। আর নিরামিষ দিনে এরকম একটা সবজির তরকারি বেশ ভালো লাগে খেতে। একদম মশলা ছাড়াই কিন্তু রান্না করলাম, শুধু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে, আদা বাটা জিরে বাটা আমি কিচ্ছু দিইনি। আর এরকম করে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। দিয়ে দেবো একটু চিনি। বৃষ্টি আর মনে হচ্ছে জোরে আসছে। তো তরকারিটা হয়ে গেছে, এখন গ্যাসটা অফ করে দেবো। আর এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তরকারিটা কি হয়ে গেছে, এখন নামিয়ে নেব।